আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আমি অনেক রাত্রে ভয়েস ওভার করতেছি, রাত 12টা 54, বিদ্যুৎ নাই। আমি বাসায় এসে মাত্র 20 মিনিটের জন্য বিদ্যুৎ পেয়েছি। যাই হোক, আমি সকাল থেকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ বিদ্যুৎ ছিল না। আমি ছেলেকে সকালের নাস্তা রেডি করে দিয়ে আগের দিনের একটু বেলে মাছ চচ্চড়ি করেছিলাম, যেদিন দেখছিলেন, ওটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ওর বাবা অনেক পছন্দ করে, যদি কখনো আসে একটু খাবে। তো পরে দেখি যে 2 দিন হয়ে গেছে, বেলে মাছটা নর্মালে ছিল। আসলে ডিপে কোনো খাবার রাখলে পরে বের করে যতই জাল দেন খেতে ভালো লাগে না, একমাত্র মাংস তরকারি ছাড়া। যাই হোক, এর জন্য ছেলেকে আজকে রুটির সঙ্গে সকালে দিয়ে দিয়েছি, আর ডিম করি নাই। ছেলেকে স্কুলে চলে গেল। তারপর আমি একটু বাজারে কাজ ছিল, বাজার করার ছিল, কিছু সবজি ছিল না, টুকিটাকি বাজার আনার ছিল, সেটা আনার জন্য আমি একটু আমার বাসার নিচে গিয়েছিলাম। আমার বাজার তো দূরে না, আমার বাসার নিচেই বাজার। অনেক সুবিধা আসলে এই দিকটাতে, এই বাসাটাতে আমি অনেক শান্তিতে আছি আসলে। কিছু লাগলেই যে কোনো সময় রাত 10টা, 11টা, 12টা, যখনই আপনার প্রয়োজন হবে আপনি আনতে পারবেন। তারপর সেখান থেকে ফিরে আমি ঝটপট, ছেলে তো টকের তরকারি পছন্দ করে, অনেক দিন থেকে তো শুধু মাছ মাংস খাওয়া হইতেছে, তাই ভাবলাম যে আজকে একটু লাল শাক এনেছিলাম বাজার থেকে, আর একটু টকের তরকারি রান্না করি, দুইটাই নিরামিষ। কারণ সবসময় মাছ মাংস খাইতে আসলে ভালো লাগে না। গতকালও ডিম রান্না করেছিলাম আর কলা ভর্তা দিয়েছিলাম, আপনারা দেখছেন। এর জন্য ভাবলাম যে আজকে একটু আর কি শাক সবজি খাই। তা টকের তরকারিটা রান্না করে, ভাত রান্না করে শেষ হলেই ছেলে টিফিন খেতে চলে আসলো। ছেলেকে খাইয়ে দেওয়ার পর আমি শাক ভাজিটা পরে চুলায় দিয়েছি। আসলে আমি রেডি করে পারছিলাম না, কারণ আমার বাজার থেকে আসতে তো একটু লেট হয়েছে। তারপর শাক ভাজিটা চুলায় দেওয়ার পর আমি মনে করলাম যে ছেলে যেহেতু খেয়ে চলে গেছে, সেহেতু আমি একটু ভিডিও এডিট করি। সকাল থেকে আপনাদের সঙ্গে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। ভিডিও এডিট করি, এডিট করে আমি একটু আপলোড দিয়ে তারপর আমি গোসল করে নামাজ পড়ে একসঙ্গে খাবো, এই চিন্তা ভাবনা করে আমি একটু ফ্যানের নিচে টিভির সামনে বসলাম। ছেলেও টিফিন খেতে আসছিল, ও টিভি ওপেন করে নাই, সকাল থেকে টিভিটা অন করা হয়েছিল না। যাই হোক, আর গতকাল রাতে তো আমাদের রাত 3টা পর্যন্ত বিদ্যুৎই ছিল না, রাত 10টা থেকে। রাতে ওইভাবে টিভি দেখা হয়নি, জানি না কিভাবে কি হলো, আসলে দুর্ভাগ্য ছাড়া আর কোনো কিছু না। তখন আমি টিভিটা অন করছি ছেলে চলে যাওয়ার পর, ছেলের 2টা 10-এ টিফিন শেষ, ও বেরিয়ে যাওয়ার পর আমি টিভিটা অন করেছি। অন করার পর আমি দেখি যে টিভিটা যখন আমি ফার্স্টে অন করেছি তখন খুব ভালোভাবেই আর কি ওপেন হয়েছে। হওয়ার পর আস্তে আস্তে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আসতেছিল। তখন তো আমার অনেক কষ্ট লাগতেছিল যে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আসলো কেন, আর ছবিগুলো অস্পষ্ট আসতেছে। তারপর আমি ইউটিউব থেকে বেরিয়ে সরাসরি আমি ডিশ টিভিতে যাই আর কি, নর্মাল টিভিতে, সেখানেও যেয়ে দেখি একই অবস্থা। পরে তো মনটা আমার ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কি করব মানে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তখন তাড়াতাড়ি করে ছেলেকে আমি স্কুলে ওর ম্যামের কাছে ফোন দিয়েছি, বললাম যে ম্যাম, ও টিফিনের পরে, ওর তখন অলরেডি 3টা বাজে, টিফিনের পরে হয়তো 40 মিনিট করে এক একটা ক্লাস, একটা ক্লাস শেষ হয়ে আর একটা ক্লাস অর্ধেক হয়েছিল। বললাম যে ম্যাম, বাসায় একটু প্রবলেম, ছেলেকে একটু বাসায় আসতে বলেন। পরে ম্যাম ওকে ক্লাসে যে বলছে যে তোমার আম্মু তোমাকে বাসায় যেতে বলছে। আমার ছেলে মনে করছে যে আমার হয়তো কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কোনো একটা দুর্ঘটনা ঘটছে, ও তো তড়িঘড়ি করে বাসায় আসছে। আসার পরে আমি বলছি যে বাবা, এই অবস্থায় আমি তো টিভি নিয়ে কোনো রিস্ক নিতে পারবো না, আমি যেভাবেই হোক আমি ফরিদপুর যেতে হবে। আর এর ভিতরে আমি টিভির এই অবস্থা দেখার পর শোরুমের ম্যামকে ফার্স্টে আমি অডিও কল দিয়েছিলাম, পরে উনি বলল যে কী অবস্থা কি আমাকে একটু দেখান। পরে ভিডিও দিয়ে ওনাকে আমি দেখাইছি, উনি আমাকে বলল যে আপনি টিভিটা নিয়ে আসেন। পরে আমি টিভিটা নিয়ে গিয়েছিলাম আর কি। টিভিটা নিয়ে যাওয়ার পর আসলে প্যানেলেও কোনো প্রবলেম ছিল না, ব্ল্যাক লাইট ধারণা ছিল সেটার প্রবলেম ছিল না। যাই হোক, অল্পের উপর দিয়ে গিয়েছে, তবে অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারতো আমার। আল্লাহ রক্ষা করছে। আপনারা যে কোনো বিপদে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। একমাত্র আল্লাহ সব কিছু সমাধান করতে পারে। আর বিপদে ধৈর্য ধারণ করা আসলে আমাদের প্রত্যেকের উচিত। বিপদের সময় আপনি যদি অস্থির হয়ে যান তাহলে আপনার বিপদটা আরও বেশি আসবে। তার ভিতরে দুর্ভাগ্য, রাস্তাতে আমি রিমোটটা ফেলে গিয়েছি। এখন যে রিমোট কিনে আনা হয়েছে সেই রিমোট তো মনে করেন যে জানি না চলবে কি না, টিভি এখনও সেট করা হয় নাই, আমি ওই রিমোট চালাতে পারবো কিনা তাও বুঝতেছি না, কারণ ব্লুটুথ রিমোট এতদিন ধরে ইউজ করেছি, এখন হঠাৎ করে নর্মাল রিমোট। দেখি নেক্সট টাইম চেষ্টা করব নর্মাল রিমোট ছেড়ে একটা ব্লুটুথ রিমোট কিনতে। আসলে কি বলবো, এটা হয়তো আজকে আমার ভাগ্য ছিল। আর আল্লাহ যখন যেটা করে তখন সেটা আমাদেরকে মেনে নিতে হবে, মেনে নিলে জীবনটা সুন্দর হবে। আর যে কোনো বিপদে আল্লাহর উপর ভরসা রাখবেন আর আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। আমার যে পথে রিমোটটা পড়ে গিয়েছে যেতে যে, এটাতেও আমি একটু দুঃখ পাইনি। কেন জানেন? আমার পথে এর থেকেও বড় কোনো বিপদ হয়তো আমার জন্য অপেক্ষা করতেছিল, আল্লাহ হয়তো আমার একটা মালের উপর দিয়ে নিয়েছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রাতে যদি বিদ্যুৎ আসা পর্যন্ত আমার যদি না ঘুমাই তাহলে ভিডিও আপলোড দিয়ে ঘুমাবো, নইলে সকাল
আপলোড দিব। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আজ আমি কোনো ভিডিও আপলোড করিনি, তবুও আমার প্রায় 9-10টা সাবস্ক্রাইবার হয়েছে। আমাকে যে আপনারা এতটা সাপোর্ট করছেন, ভালোবাসছেন, এর জন্য অনেক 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 ধন্যবাদ। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি।